সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। আসন্ন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ পারুল আক্তার পায়েক কমিশনার সকাল 11টায় টুঙ্গিপাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন এবং জাতির পিতা সহ তার পরিবারের ৭৫-এর সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন। পরে তিনি উপজেলা নির্বাচন অফিসে তার ফর্ম সাবমিট করেন। তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি।
কাজ করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ, খাস করে আপনার নিকটে সাহায্য চাচ্ছি। আল্লাহ, টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ আল্লাহ মুসাম্মদ পারুল ফায়েক আল্লাহ ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী আল্লাহ মুসাম্মদ পারুল আল্লাহ বিপুল ভোটে জয়ী হয়ে আল্লাহ আবার এখানে দাঁড়িয়ে আল্লাহ জাতির পিতার সমাধিতে দাঁড়িয়ে দোয়া করতে পারে, আল্লাহ আপনি মঞ্জুর করে নিন। আল্লাহ, মুসাম্মদ পারুলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই।